এই পার্কে আপনারা আসলে নদী দেখতে পারবেন, সাথে একটা ঝাউবন পাবেন এবং রাঙামাটির কাপ্তাই লেকের মতো সুন্দর একটা লেক পেয়ে যাবেন। প্রিয় দর্শক, শেখ রাসেল ইকো পার্ক থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই পর্বে শেখ রাসেল ইকো পার্কের সব সৌন্দর্য দেখানোর চেষ্টা করব এবং ভিডিও শেষে আমি বলার চেষ্টা করব আপনারা কিভাবে এই পার্কে আসতে পারেন। সো বেশি দেরি না করে চলেন ভিডিওটা শুরু করি।
প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা খুলনার শেখ রাসেল ইকো পার্ক। সুন্দরবনের আদলে তৈরি হচ্ছে এই পার্কটি। ঝাউবনে ঘেরা এই পার্কটি দেখতে গতকালকে গিয়েছিলাম আমি। মাত্র 30 টাকা এন্ট্রি ফি দিয়ে ভিতরে প্রবেশ করলাম। প্রিয় দর্শক, সবুজে অরণ্য এই পার্কটি আপনাদেরকে নিয়েই আজকে উপভোগ করব। চলুন ভিতরে প্রবেশ করি এবং এই পার্কের সমস্ত সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
এটা হচ্ছে তাদের শেখ রাসেল ইকো পার্কের মেইন গেট। তো আমরা এখন ভিতরে প্রবেশ করতেছি।
ভিতরে প্রবেশ করলে আপনারা এইরকম সুন্দর একটা ব্রিজ পেয়ে যাবেন। ব্রিজের ওই পারে রয়েছে ঝাউবন এবং ব্রিজের ডান পাশে সুন্দর একটা লেক আছে, যেই লেকের ভিতরে আপনারা চাইলে কিন্তু বোটে করে আপনার পরিবার প্রিয়জন নিয়ে ঘুরতে পারবেন এই লেক সহকারে। চলেন আপনাদেরকে নিয়ে ঝাউবন থেকে ঘুরে আসি।
এইটা হচ্ছে শেখ রাসেল ইকো পার্কের সেই ঝাউবন, যেটা দেখতে কিছুটা কুয়াকাটার মতো ফিল পাবেন আপনারা এখানে। এই ঝাউ বাগানের ভিতরে কিন্তু আপনারা বেশ কিছু সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। তো আপনারা যারা আসলে ছবি তুলতে পছন্দ করেন অথবা ঝাউ বাগান কুয়াকাটার মতো একটা ছোটোখাটো ফিল নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই শেখ রাসেল ইকো পার্ক থেকে ঘুরে যেতে পারেন। জাস্ট এই ঝাউ বাগানটা দেখেন, বেশ সুন্দর লাগতেছে কিন্তু আমার কাছে। তো আমি বেশ এনজয় করতেছি, যদিও আমি একা একা এখানে আসছি, বাট আপনারা যদি পরিবার প্রিয়জন নিয়ে আসেন অথবা ভালোবাসার মানুষ নিয়ে আসেন তাহলে কিন্তু আরও বেশি এনজয় করবেন। এইখানটাতে একটা লাভ পয়েন্ট বানিয়েছে তারা, এটা এখন উন্মুক্ত করে নাই, হয়তো বা কিছুদিনের ভিতরে এইটা উন্মুক্ত করে দেবে। তো এটা হচ্ছে বেড়িবাঁধ, এটার ওই পারে হচ্ছে নদী আর এই পাশে হচ্ছে ইকো পার্কটা। তো এখন আপনাদেরকে নিয়ে আমি এই বেড়িটা ক্রস করে নদীর ওই পাশে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আর এইখানে দেখেন মাছ চাষ করা হচ্ছে আর আঙ্কেল মাছ ধরতেছে। কি মাছ আঙ্কেল এই জায়গা? চিংড়ি মাছের পোনা। আর ওই যে ওইগুলা কি মাছ? প্রিয় দর্শক, মাছগুলা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিনা যে এখানে লাফালাফি করতেছে আর আঙ্কেল এখানে মাছগুলা ধরতেছে। এখানে চিংড়ি মাছ আর হচ্ছে পোনা মাছ পাওয়া যায় তাই বলতেছে। চলেন আপনাদেরকে নিয়ে আমরা নদীর এই পাশটা ঘুরে আসি। সো এই পাশটা আরো বেশি সুন্দর। এইখানে হচ্ছে রূপসা রেল সেতু আর তারপরে হচ্ছে নদী। শেখ রাসেল ইকো পার্কে কিন্তু আপনারা এইরকম বেড ভাড়া পেয়ে যাবেন, যেখানে শুয়ে শুয়ে কিন্তু এই নদীর সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। একবার এই ভিউটা দেখেন, অসম্ভব সুন্দর। আপনি যখন বিকালবেলাতে আপনার পরিবার প্রিয়জনকে নিয়ে এইখানটাতে আসবেন, জাস্ট নদীর পাড়ে ওই পারে ওই গাছগুলো দেখতে আরো বেশি ভালো লাগতেছে। আর এই পার্কটাতে ঝাউবন। এই পাশটাতে আসলে আপনারা একটা সুন্দরবনের ভাইবস পাবেন। দেখতে পাচ্ছেন যে এখানে কাইন্ডস অফ সুন্দরবনের মতো বেশ কিছু গাছ হয়ে উঠেছে পানির উপরে, যেগুলো দেখতে বেশি ভালো লাগতেছে।
বাচ্চাদের জন্য ছোট একটা কিড জোন ছিল, যেখানে দোলনা থেকে শুরু করে স্লাইডার এবং অনেক কিছুই ছিল, সকল কিছুই ফ্রি ছিল। সো আপনার বাচ্চারা বেশি এনজয় করবে এইখানে। এবার বলি এই পার্কে আপনার কিভাবে আসবেন। এই পার্কের লোকেশন হচ্ছে বটিয়াঘাটা উপজেলার মাথাভাঙাতে। তো আমার বাসা যেহেতু সোনাডাঙ্গা, তাই আমি সোনাডাঙ্গা থেকে 5 টাকা অটো ভাড়া দিয়ে গলামারিতে চলে যাই এবং গলামারি থেকে 5 টাকা অটো ভাড়া করে 0 পয়েন্টে যাই এবং ওইখান থেকে 15 টাকা অটো ভাড়া দিয়ে রূপসা ব্রিজের নিচে চলে যাই। তো আপনারা যারা এইভাবে খুলনা থেকে আসতে যাচ্ছেন তারা কিন্তু এইভাবে আসতে পারেন। রূপসা ব্রিজের নিচে আসার পরে আপনারা ওই দিক থেকে যে কোনো অটোওয়ালাকে বললেই হবে যে আপনি ইকো পার্কে যেতে চাচ্ছেন, জনপ্রতি 10 টাকা নিবে অটোতে করে, তো আপনাদেরকে ইকো পার্কের সামনে নামাই দেবে।
এইখানে আপনাদের বসার জন্য শেখ রাসেল ইকো পার্ক কর্তৃপক্ষ বেশ কিছু আসন তারা সিট তৈরি করে দিয়েছে, যেখানে আপনারা বসে বেশ কিছু সময় গল্প করতে পারবেন। তো আমার কাছে বেশ ভালো লেগেছে এই জায়গাটা। আপনারা যদি আমার চ্যানেলের কন্টেন্টগুলো যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর FACEBOOK PAGE থেকে যারা ভিডিওটি দেখছেন আমার FACEBOOK পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you so much for watching this video.